ইতিমধ্যেই আপনারা সবাই জেনে গেছেন যে আমাদের সবার প্রিয় প্রাণপ্রিয় ইনকিলাব মঞ্চের নেতা, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক hadi ভাই, শরীফ osman hadi ভাই আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন ওপারে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, তিনি যেন ওপারে ভালো থাকেন। আর তিনি আমাদের মাঝে একজন সংগ্রামী মানুষ, সংগ্রামী নেতা, একজন আদর্শ মানুষ। আমরা তার আদর্শ পদে পদে স্মরণ করব ইনশাআল্লাহ। আমরা যারা hadi ভাইকে ভালোবাসি, হয়তোবা আমরা গ্রামে থাকি, আমরা শহরে থাকি না, যার কারণে হয়তোবা আমরা আজ আপনাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করতে পারতেছি না, কিন্তু আমরা অবশ্যই আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি, আপনাদের অনলাইন যোদ্ধা, আপনাদেরকে সাপোর্ট করার জন্য আমরা সব সময় প্রস্তুত আছি। আপনারা কোনো ভয় করবেন না। আমরা বাতিলদের সব আস্তানা গুঁড়িয়ে দেব, ভেঙে দেব। আমরা বাতিলদের কোনো চিহ্ন রাখবো না। আমরা বাংলাদেশে, আমরা বাংলাদেশ চাই সোনার মানুষের সোনার দেশ হিসেবে। আমরা কোনো ভারতীয় দালাল ও ভারতীয় হিন্দু উগ্রবাদীদের জন্য আমরা বাংলাদেশ চাই না। আমরা বাংলাদেশ একটি সুন্দর সুশীল রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। আর আমার জুলাই ভাই বোনদের গায়ে যারা হাত তুলতেছেন, তারা মনে রাখেন, আপনারা যে জুলুম করতেছেন এটা মনে রাখেন, জুলুম কিন্তু সারা জীবনে কেউ কিন্তু করে যেতে পারেনি, বুঝেননি? hadi ভাই আমাদের অনুপ্রেরণা। এক hadi লুকান্তরে, লক্ষ hadi ঘরে ঘরে। আপনারা আমার জুলাই যোদ্ধা ভাইয়েরা, আমার বড় ভাইয়েরা, আমার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ভাইয়েরা, আমার কর্মী ভাইয়েরা, আমার গার্মেন্টস কর্মী ভাইয়েরা, আমার শহরে থাকা ভাইয়েরা, আপনারা সব বাতিলদের আস্তানা গুঁড়িয়ে দিন, ভেঙিয়ে দিন।
আর সব পাচাটা নেতাদের পদত্যাগের ঘোষণা দিন। আপনারা সব এই পাঁচাটা উপদেষ্টাদের পদত্যাগের ঘোষণা দিয়ে দিন। এই আইন উপদেষ্টা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এদেরকে আমরা চাই না, এদেরকে পদত্যাগের হুমকি দিন। ভাই, মনে হচ্ছে hadi ভাই আমার নিজের ভাই, তার প্রতি আমার এত ভালোবাসা, কিন্তু সে আজ বেঁচে নেই। খুব কষ্ট লাগতেছে, খুব খারাপ লাগছে। আর ভাই, আপনারা কেমনে পান যে এত সুন্দর একটা মানুষকে নিয়ে আপনারা কেমনে বাজে মন্তব্য করেন, আমি বুঝি না। আল্লাহ আপনাদের হিদায়ত দান করুক। আর ভাই, আপনারা বাতিলদের সব আস্তানা উড়িয়ে দিন, ভেঙে দিন। আমরা কোনো আওয়ামী দোসর, ভারতীয় উগ্রবাদীদের আমরা বাংলাদেশে চাই না। আমরা বাংলাদেশে চাই শান্তশিষ্ট একটা পরিবেশ, বাংলাদেশ যেন বাঙালিদের মতো হয়, শান্তশিষ্ট হয়। আমরা কোনো উগ্রবাদী, আওয়ামী দোসর, ক্ষমতার লোভী তাদেরকে আমরা বাংলাদেশে চাই না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে বসবাস করতে চাই, আমরা শান্তিতে থাকতে চাই, কোনো অশান্তি চাই না। অশান্তি আমাদের প্রয়োজন নেই। অশান্তিকে আমরা পছন্দ করি না। আমার ভাই hadi, তিনি সবসময় ভারতের বিরোধী করতেন, যার কারণে তার একই অবস্থা, যার কারণে সে আজ আল্লাহর ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছে। সে বলেছিল মৃত্যুর ফয়সালা হয় আসমানে, দুনিয়াতে কোনো মৃত্যুর ফয়সালা হয়। হয়তোবা সেটাই হয়েছে, আল্লাহর ফয়সালা এটাই হয়েছে যে তার মৃত্যুর ফয়সালা হয়ে গেছে, তিনি ওপরে চলে গেছেন আল্লাহর কাছে। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সবাই দোয়া করি। আর ভাই, আমার খুব খারাপ লাগতেছে এইটা ভেবে যে তার 3 মাসের একটা বাচ্চা, সে বাচ্চাটা ঠিকঠাক মতো তার বাবাকে বাবা বলে ডাকতে পারলো না, বাবাকে জড়িয়ে ধরতে পারলো না। হাদি ভাই একটা টকশোতে বলছিল কয়েকদিন আগে যে তিনি তার বাবা, তিনি তার ছেলেকে, তিনি তার সন্তানকে 3 মাসে ঠিক মতো 30 মিনিটও সময় দেননি। আল্লাহ মাফ করুক, আমার সেই ভাইকে গুলি করে মেরে ফেলা হলো। আমার সেই ভাইকে গুলি করা হলো। কি বলবো, বলার কিছু নেই। আল্লাহ তাদের হেদায়েত করুক, এইটুকু ছাড়া আর বলার কিছু নেই। আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আর ভাই, আপনারা সর্বস্তরে সব থেকে শাহবাগে যে আন্দোলন শুরু করেন, আপনারা যারা ঢাকা শহরে থাকেন, ঢাকার আশেপাশে থাকেন, আপনারা শাহবাগে যে আন্দোলন শুরু করেন, আমরাও ইনশাল্লাহ প্রতিরোধ গড়ে তুলব। প্রত্যেকটা ঘরে ঘরে হাদি হাদি, প্রত্যেকটা ঘরে ঘরে হাদি গড়ে উঠুন, হাদি গড়ে উঠুন। এক হাদি লুকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে হাদি হাদি হয়ে উঠুন। আমরা কোনো সন্ত্রাসবাদী চাই না, তবে আমরা প্রত্যেকটা বাতিলের বিরুদ্ধে, প্রত্যেকটা ভারতের আগ্রাসন বিরোধীদের, প্রত্যেকটা ভারতের উগ্রবাদীদের বিরুদ্ধে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ একটা শান্তিপ্রিয় বাংলাদেশ চাই, আমরা কোনো অশান্তিতে ভুগতে চাই না। এই যে প্রথম আলো, আরও কয়েক প্রথম আলো, এদের অফিস ভাঙচুর হচ্ছে, ভেঙে দেন, গুড়িয়ে দেন। এরা আওয়ামী দোসর, এরা সবসময় আওয়ামীদের নিয়ে, আওয়ামী লীগদের নিয়ে কথা বলে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, এদের তো লজ্জা শরম নাই। লজ্জা শরম থাকলে এতদিন পদত্যাগ করতো। আর dr.younus, আপনি একটু কঠোর হন, কঠোর, কঠোর বোঝেন না, কঠোর, শক্ত হন, শক্ত। আপনার এই ল্যাল পামো দিয়ে এই সরকার টিকানো যাবে না, এই বাংলাদেশের মানুষ বাঁচানো যাবে না এই ল্যাল পামো করলে। কি বলতেছেন আপনি? হাদি ভাই মরে গেছে, মারা গেছে, আর আপনি বলতেছেন শান্ত হতে। হ্যাঁ, যে মানুষ এইগুলো শুনবে?
কি বলবো, বলার ভাষা নেই। এইরকম ল্যালপামো করলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। প্রত্যেকটা মানুষ তখন প্রত্যেকটা জুলাই যোদ্ধা মারা যাবে। ভাই আজকে hadi মরে গেছে, কালকে হাসনাত, পরের দিনে সার্জিস, তারপর যে জান্নাত তায়ানাম রুমি এনসিপি নেত্রী, সে আজকে সে গালায় দড়িতে মরে গেল। তাই সে মরে গেছে না তাকে মারা হয়েছে কে জানে। আপনারা একটু কঠোর হন, কঠোর কঠোর হন, নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ ভাই আপনারা কার উপর দাঁড়াচ্ছেন? এই জুলাই যোদ্ধাদের অপরাধের, এই জুলাই যোদ্ধাদের লাশের উপর আপনারা উপদেষ্টা হয়েছেন, আর তাদের রক্তের সাথে, সেই লাশগুলোর সাথে আপনারা বেইমানি করতেছেন। মনে রাখেন, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়। কেউ কোনোদিন ক্ষমতায় চিরস্থায়ী থাকতে পারে না, থাকবেও না কেউ কোনোদিন ক্ষমতায়, বুঝেননি? তাই বলতেছি ভালো হয়ে যান। দেখেন অলরেডি আমাদের ভাই বোনেরা অলরেডি শাহবাগে, ঢাকার শাহবাগে, ঢাকার প্রত্যেকটা অলিতে গলিতে আন্দোলন শুরু করে দিয়েছে। এদেশের মানুষ একটু শান্তি চায়, একটু শান্তিতে বাঁচতে চায়, একটু শান্তিতে মতামত পোষণ করতে চায়, একটু শান্তিতে খাওয়া সব কিছু করতে চায়। একটু তাদের শান্তি দেন। প্রত্যেকটা মানুষকে ভালোভাবে চলার, ভালোভাবে মানে সব কিছু করার স্বাধীনতা আছে, কিন্তু তাই বলে মানুষ খুন করার স্বাধীনতা নাই। hadi ভাই বলছিল একটা ইন্টারভিউতে যে সে যদি মারা যায়, সে যদি গুলি খেয়ে মারা যায়, তার সেই যে গুলি করছে তাকে যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়। কিন্তু তাকে গুলি করা হয়েছে আজ থেকে এক সপ্তাহ আগে। তাকে আমরা এখনও, সে অপরাধীকে এখনও আমরা গ্রেপ্তার করতে পারিনি। তাহলে এই প্রশাসন দিয়ে আমাদের কি হবে? যে হয়তো বা আসলে ঠিকঠাক মতো আমি জানি না যে hadi কে মেরে সে নাকি পালাই গেছে, আবার কেউ বলতেছে দেশের ভেতরে আছে। যদি পালায় যায় থাকে, ঠিক কীভাবে পালালো? প্রত্যেকটা বর্ডারে তো বিজিবি থাকে।
তারা কি ঠিকঠাক মতো দায়িত্ব পালন করে না? কোন ভাই, আজকে hadi মারা গেল, আমাদের বাংলাদেশের একটা নক্ষত্র, বাংলাদেশের একটা উজ্জ্বল নক্ষত্র মারা গেল। কালকে যে হাসনাত আবদুল্লাহ, কালকে যে হাসনাত আবদুল্লাহ মারা যাবে না তার গ্যারান্টি কি? পরের দিনে যে সার্জিস আলম মারা যাবে না তার গ্যারান্টি কি? তার গ্যারান্টি কি? তারপরের দিন যে এই ডক্টর যারা তাই মারা যাবে না তার গ্যারান্টি কি? মাহফুজ আলম যে গুলি খাবে না তার গ্যারান্টি কি? ভাই, এই আওয়ামী দোসরদের, এই ছাত্রলীগের কর্মীদের, এই যুবলীগের কর্মীদের, এদেরকে যে আপনাদের আইন উপদেষ্টা এই কিন্তু এদেরকে জামিন দিয়েছে আইন উপদেষ্টা, তারপরে এদেরকে যাই হোক এরই সুপারিশে কিন্তু আদালতের থেকে জামিন পাইছে। তাহলে বলেন, তাহলে বাংলাদেশটা শান্তিতে থাকে কেমনে? এই তো বাংলাদেশে আস্তে আস্তে তারেক রহমান, তার যে কিছু হবে না তার গ্যারান্টি কি? তার উপর যে আওয়ামী দোসররা আক্রমণ করবে না তার গ্যারান্টি কি? তার গ্যারান্টি কি বলেন? গ্যারান্টি নাই, কিছু নাই। মানুষের জীবনের একটু মূল্য নাই আপনাদের কাছে। যদি থাকে তাহলে আর এই প্রত্যেকটা এই আওয়ামী দোসরদের আর কি জেলের বাইরে থাকতে দিতেন না। আপনারা তো জানেনই সেই 24শে জুলাই যে জুলাই 36শে জুলাই কী করছিল, আমার মা বোনদের পর্যন্ত গায়ে হাত তুলছে, তাদেরকে পর্যন্ত রাস্তায় মারছে, গুলি করছে, শত শত লাশ মারা গেছে। তাদেরকে আপনারা ছাড় দিয়েছেন, জামিন দিয়েছেন আদালত থেকে। মানে কি বলবো ভাই, মানে ক্ষমতা পেয়ে মানে মানে যাতা অবস্থা, ক্ষমতা পেয়ে যাতা করতেছেন। মনে রাখেন, এই সরকার যখন পতন হবে না, যে eliass ভাই তার লাইভে বলল, এই সরকার যখন পতন হবে, এই সরকারের প্রত্যেকটা উপদেষ্টা যখন মানে সরকার যখন শেষ হবে, মেয়াদ শেষ হবে, এই সরকারের প্রত্যেকটা উপদেষ্টা যখন মানে তার পদ থেকে সরে যাবে, তাদেরকে যে জনগণ কি করবে। সে তো বলল যে ইলিয়াস ভাই তো বললো যত টাকা লাগে সে দেবে, ফান্ড কালেকশন করবে। তারপরে এই উপদেষ্টাদের, এই আইন উপদেষ্টা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এদেরকে চুল্লিংপং করে দেবে একবারে। কি বলবো ভাই, বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা আজকে একটা কি কি মানুষকে হারালাম, কি নেতাকে হারালাম, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের রাজনীতির গর্বকে হারালাম, বাংলার সোনার ছেলেকে আমরা হারালাম। বাংলার মানুষ এই যে এই দোসরগুলো যারা ইউটিউবে ফেসবুকে এসে বলতেছে যে হাদি মারা গেছে ঠিকই হয়েছে, ভাই তোদেরকে বলি ভাই, তোদের মাথার মধ্যে যদি ন্যূনতম ছিটে ফোঁটা যদি জ্ঞান থাকতো তাহলে তোরা অন্তত ভাবে দেখতি যে আসলে সঠিক কে, ভুল কে, সত্যি কে, ঠিক কি, রাইট কি আর রং কি, অন্তত এটা ভাবে দেখতি। তোরা তো শালা মূর্খ, শালা গর্দভ, তোরা ঠিকঠাক মতো ভাবার, তোর ভাবার মতো বুদ্ধি দেয় দিছে আল্লাহ, কিন্তু তোরা ভাবিস না যে কে ভুল কে ঠিক, কোন পথটা ভালো কোন পথটা খারাপ। যদি ভাবতিস তাহলে আর তোরা এই যে এই হাদি মারা যাওয়ার পর তোরা আলহামদুলিল্লাহ বলতে পারতি না যে ঠিকই হয়েছে, রাজাকার মারা গেছে, তোরা এইগুলো বলতে পারতিস না, বুঝিস নি? শালা শালা বেজন্মার ঘরে বেজন্মা, কাদেরকে নিয়ে কথা বলে তোরা। আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক, আমার এইটুকুই চাওয়া। আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক, আমার এইটুকুই চাওয়া।
যাক আমার ভাইয়েরা, ভাই কালকে আপনারা ঢাকার শাহবাগে আন্দোলন শুরু করেন, প্রত্যেকটা উপদেষ্টার পদত্যাগ চান, প্রত্যেকটা উপদেষ্টাকে পদত্যাগ করান। শেখ হাসিনাকে যেমন বাংলাদেশ থেকে পালাইয়া যাইতে হয়েছে, এই উপদেষ্টাগুলোকেও যেন চেয়ার থেকে পালাতে হয় সেই ব্যবস্থা করেন। এই উপদেষ্টাগুলোকে আমরা চাই না, এই উপদেষ্টাগুলোকে আমরা চাই না। যে উপদেষ্টাগুলো নিজের স্বার্থের জন্য কাজ করতেছে, যাদের জন্য ক্ষমতা বসছে তাদের জন্য ন্যূনতম কিছু করেনি, এই উপদেষ্টাগুলোকে আমরা চাই না। আপনারা শাহবাগে যান, আন্দোলন করেন, ভালোভাবে সুস্থ সবলভাবে ফিরে আসেন। হাদি ভাইয়ের অপরাধীদের বিচার হোক। হাদি ভাইও তাই বলে গেছিল। সে বলেছিল আমি যদি বুলেট খেয়ে মেরে মারা যাই, বুলেট লেগে যদি আমি মারা যাই, আমাকে যে গুলি করছে তার যেন সঠিক বিচার হয়। আমরা চাই তার সঠিক বিচার হোক, আর আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। ইনকিলাব জিন্দাবাদ।